আজকের প্রথম প্রশ্ন, বেগুনি টমেটো কোন দেশে পাওয়া যায়? A Bharat, B England, C Japan, D America. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি ইংল্যান্ড। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? এ পাকিস্তান, বি চীন, সি মোনো, ডি ইরান। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি মোনো। মানুষের একটি চোখের ওজন কত? এ 2 গ্রাম, বি 5 গ্রাম, সি 4 গ্রাম, ডি 6 গ্রাম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি 4 গ্রাম। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পূজা করে? A America, B Italy, C Sri Lanka, D Bharat. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি ভারত। কোন প্রাণীর চামড়া থেকে 40 ধরনের ঔষধ তৈরি হয়? এ ইঁদুর, বি সাপ, সি তেলাপোকা, ডি বিচ্ছু। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি বিচ্ছু। প্রতিদিন এরকম মজার মজার জিকে ভিডিও দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৃথিবীতে একই চেহারার কতজন মানুষ পাওয়া যায়? এ 7 জন, বি 5 জন, সি 3 জন, ডি 2 জন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ 7 জন। মশলার রাজা কাকে বলা হয়? এ সবুজ মরিচ, বি কালো মরিচ, সি এলাচ, ডি লাল মরিচ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি কালো মরিচ। কোন প্রাণী অন্ধকারেও দেখতে পায়? এ ইঁদুর, বি চিতা, সি জিরাফ, ডি হাতি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি চিতা। টেলিভিশনের আবিষ্কার কোন দেশে হয়েছিল? A Bharat, B Germany, C America, D Scotland. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি স্কটল্যান্ড। দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেছিলেন? A Shahjahan, B Babur, C Akbar, D Humayun.
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ শাহজাহান। ডেটল সাবান কোন দেশের company? A Bharat, B England, C America, D Germany. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি ইংল্যান্ড। কোন পাখি তার রং পরিবর্তন করতে পারে? এ ময়ূর, বি কবুতর, সি গুঞ্জন পাখি, ডি হামিংবার্ড। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি হামিংবার্ড। বাড়িতে কোন গাছ লাগালে মশা আসে না? এ তুলসী, বি বটগাছ, সি আম গাছ, ডি নিম গাছ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ তুলসী। বুদ্ধিমানের ফল কোন ফলকে বলা হয়? এ আম, বি কলা, সি পেঁপে, ডি কাঁঠাল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ আম। চাঁদে পৌঁছতে কতদিন সময় লাগে? এ একদিন, বি 5 দিন, সি 3 দিন, ডি 8 দিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি 3 দিন। কোন দেশে জেল থেকে পালানোর জন্য অপরাধ বলে গণ্য হয় না? এ ভারত, বি জার্মানি, সি চীন, ডি আমেরিকা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি জার্মানি। ভারতের কোন রাজ্যে গাধার পূজা করা হয়? এ গুজরাট, বি কেরালা, সি তামিলনাড়ু, ডি রাজস্থান। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি তামিলনাড়ু। কবরস্থানের কাছে কোন গাছ লাগানো হয়? এ কলা গাছ, বি বট গাছ, সি তেঁতুল গাছ, ডি নিম গাছ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি তেঁতুল গাছ। কোন দেশকে সুন্দরীদের দেশ বলা হয়? এ ইংল্যান্ডকে, বি ভিয়েতনামকে, সি ফ্রান্সকে, ডি নরওয়েকে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি ফ্রান্সকে। কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র আছে? এ আমেরিকা, বি ইরান, সি চীন, ডি ভারত।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি, ইরান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।